আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি ওমানের কোন শহর থেকে দেখছেন কমেন্টস করুন। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। নতুন ভিডিও শেয়ার করলে আপনি ভিডিও নোটিফিকেশন সবসময় পেয়ে যাবেন। ওমানের এক রিয়াল ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ 311 টাকা 49 পয়সা bank to bank bKash cash pick আপের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই বিভিন্ন এক্সচেঞ্জ ব্যবহার করি, আবার নানান পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে বুঝে নিতে বলবেন। আপনি যে এক্সচেঞ্জ ব্যবহার করছেন তাকে বলবেন সর্বোচ্চ টাকার রেট পাওয়ার জন্য আজ আপনি কোন মাধ্যম ব্যবহার করবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত 27 টাকা 25 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, ইউএস ডলার 121 টাকা 70 পয়সা, ইউরোপীয় এক ইউরো 135 টাকা, ইতালির এক ইউরো 135 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা, সিঙ্গাপুরের এক ডলার 92 টাকা, অস্ট্রেলিয়ার এক ডলার 81 টাকা, নিউজিল্যান্ড এক ডলার 74 টাকা, কানাডিয়ান এক ডলার 89 টাকা, ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা, বাহরাইনের এক দিনার 317 টাকা, কাতারি এক রিয়াল 33 টাকা, কুয়েতি এক দিনার 393 টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 139 টাকা, দক্ষিণ আফ্রিকার এক রান 6 টাকা 64 পয়সা, জাপানি এক ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান এক অন 8 পয়সা, ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 41 পয়সা। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে টাকার রেটে পরিবর্তন আসে, কমেন্টস করবেন, সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে যা জানতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য, দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। যেহেতু বর্তমান সময় বিভিন্ন কোম্পানি বিভিন্ন মাধ্যমেই সাধারণ মানুষকে প্রতারিত করছে গোল্ডের ক্ষেত্রে, আপনি যখন এই ইনফরমেশনগুলো যাচাই করে নেবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম খরিদ করতে পারবেন 13 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 18 ওমানি রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 23 ওমানি রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 27 ওমানি রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 28 ওমানি রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 31 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।